হার্দিক এবং সুরিয়ার মধ্যে কি কথা কাটাকাটি হয়েছে? কেননা এরকমটাই শোনা যাচ্ছে মুম্বাইয়ের কিছু গণমাধ্যম থেকে। গতকাল হায়দ্রাবাদ বিপক্ষে ম্যাচ খেলতে নেমেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। আর এই আসরে প্রথমবার যখন দেখা হয়েছিল এই দুই দলের, তখন হায়দ্রাবাদ আইপিএল ইতিহাসের সর্বোচ্চ রানটুকু করেছিল মুম্বাইয়ের বিপক্ষে। শুধু আইপিএল ইতিহাসে না, টি টোয়েন্টি ইতিহাসেও সর্বোচ্চ রান ছিল সেটা। তো দর্শকরা মনে করছিলেন এই ম্যাচেও যদি এরকম কিছু হয় অবাক হওয়ার কিছু থাকবে না, কিন্তু মুম্বাইয়ের বলাররা এবার তা হতে দেননি। হায়দ্রাবাদকে একশো তিয়াত্তর রানের মধ্যেই আটকে দিয়েছে মুম্বাইয়ের বলাররা। একশো চুয়াত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় মুম্বাই। দুই ওপেনারকে হারিয়ে ধুঁকতে থাকে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং শিবির, কিন্তু তারা ভরসা পায় টি টোয়েন্টির নাম্বার ওয়ান ব্যাটসম্যান সূর্যা কুমার যাদবের ব্যাটিং ব্যাটিংয়ের ওপর। এই আসরে তেমন ফর্মে ছিলেন না সূর্যা, কিছু ম্যাচে ফিফটি পেলেও সেটাকে লম্বা করতে পারেননি সূর্যা। তো এবার তিনি তার ট্রেডমার্ক স্টাইলে সেঞ্চুরি করে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন সূর্যা কুমার যাদব। আর এই সেঞ্চুরিটাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে বলে বলছেন গণমাধ্যম কর্মীরা। তারা বলেন, এই সেঞ্চুরি করার পর হার্দিক পান্ডিয়া সূর্যা কুমার যাদবকে বোঝাতে চেয়েছেন যে এখন সেঞ্চুরি করে লাভ কি, দল তো অলমোস্ট বাদ হয়ে যাচ্ছে, যখন খেলার কথা ছিল তখন তো কেউ খেলেনি। সূর্যা এই কথা শুনে একটু আপসেট হয়ে গিয়েছেন। সূর্যা বলেছেন হার্দিককে হার্দিককে বোঝাতে চেয়েছেন যে আমার একার কারণে তো বাদ হয়নি, এখানে তোমার কিছু ডিসিশন ভুল ছিল, তোমার খারাপ ডিসিশন, তোমার বোলিং ব্যাটিং উভয় দিকেই খারাপ পারফরমেন্সের কারণেই দলের আজকের এই অবস্থা। এরকমভাবেই কাদা ছোড়াছুড়ি কাদা ছোড়াছুড়ি করছেন নিজেদের মধ্যেই মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়াররা। তো শোনা যাচ্ছে আগামী আইপিএল আসর শুরু হওয়ার আগে টিমের মধ্যে বড় সড় রদবদল হতে পারে, আর এটা কতটা লাভ বা ক্ষতি আনতে পারে সেটা তো সময় বলে দিবে। তো দর্শক, আপনাদের মতামত জানতে চাই, মুম্বাই ইন্ডিয়ান্সকে সে আগের রূপে, সে আগের মুম্বাই ইন্ডিয়ান্স হতে হলে কি করতে হবে, সেই মতামতটুকু জানাতে পারেন।